শুভ সকাল বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমিও ভালো আছি তোমাদের ভালোবাসায়। রুশাস ব্লগের অন্তর একটু ভিডিও নিয়ে আবার চলে এসেছি। যে যেখান থেকে ভিডিওটা ওয়াচ করছো তাদেরকে অনেক ভালোবাসা। এখন বাজে সাড়ে আটটা, এখন থেকে ব্লগটা শুরু করলাম। দেখতে থাকো সারাদিন কী কী করি, তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। এই যে মেয়ে পড়তে বসেছে এখন, আর উঠে উঠে আমি বেডশিটটা গুছিয়ে নিয়েছি, নিজে ফ্রেশ হয়ে গেছি। আর রান্না তো কোনো ঝামেলা নেই এখন, একেবারে দুপুরবেলায়। তো এখন কিচেন পড়ে আছে, কিচেনটাও পরিষ্কার করব। তো এখন সাড়ে আটটা বাজে, এখন মেয়ে পড়বে, একটু পরে খাবে দুধ, কারণ ওই রাত্রে উঠে ভাত খেয়েছে আমাদের সঙ্গে। তো ওই জন্য এখন শুধু পড়বে, এক ঘন্টা দেড় ঘন্টার মতো পড়ার পরে তখন দুধ খাবে। তো চলো সারাদিন কি কি কাজ করছি, কি কি ব্যস্ততার দিন কাটছে অবশ্যই তোমরা দেখতে পাবে। পরে আবার কথা বলছি।
বর এখন বেরোচ্ছে অফিসে, ফুল রেডি। আর আমি কিছু কিছু হেল্প করি, কোনো জিনিসটা দরকার পড়ে এটা দাও ওটা দাও বলে, তখন দিই, আর নিজেও করে নেই। আর মেয়ে বলছে এখন ক্যামেরা করছো কেন, পাপার ক্যামেরা করছো কেন, তার জন্য আমি বলছি আমি করবো না, করছি। আর পাপা আসতে খুব কম চাই ব্লকের মধ্যে। তো ওই নিয়ে আমার মেয়ে ওইটুকু বাচ্চা আমাকে নিয়ে ঝগড়া করছে, বলছে কেন আমার পাপার ভিডিওতে নিয়ে আসছো পাপাকে। তো ওই নিয়ে হাসি হাসি হাসাহাসি হচ্ছে, আর একটু খুনসুটি ঝগড়া। আর চলে যাচ্ছে টাটা দিতে বারবার, সাবধানে যেও টাটা দিয়ে, সাবধানে যেও, একই কথা। তো এই যে চলে আসছে, ওকে একটু হাসানোর জন্য, মজা করানোর জন্য এই যে ভিডিও করছে ওর পিছন পিছন।
সাবধান যাবা,
যাবে,
সাবধান যাবা, টাটা টাটা।
মেয়ের সঙ্গে একটু আনন্দ হাসি ছুটাছুটি করলাম ছাদে। আর ছাদে প্রচণ্ড রোদ, শুধু ছোটাছুটি করলে হবে না, কাজও পড়ে আছে। চলে আসলাম কিচেনে, থালাবাটিগুলো সম্পূর্ণ ধুয়ে নিচ্ছি। ধোয়ার পরে এখন মাটনটা বের করেছি ফ্রিজ থেকে, এটা রান্না হবে। তো তার আগে তো জলে ভিজিয়ে রাখতে হচ্ছে, নয়তো বরফ ছাড়বে না, বরফ একদম জমাট হয়ে লেগে আছে। তো এটাকে ধুয়ে পরিষ্কার করে রাখবো জল যতক্ষণ না বরফ ছাড়ছে। বরফ ছেড়ে গিয়ে আমি সমস্ত মাটনটা গুছিয়ে পরিষ্কার করে ধুয়ে একেবারে এবার কিচেন পরিষ্কার করছি।
কিচেন পরিষ্কার করার পরে ওই সমস্ত কাজ আমি কিন্তু করি না, কারণ নোংরা জল পড়ে। তো মাটনটা পরিষ্কার করে নিয়ে একেবারেই ক্লিন করে নিচ্ছি। মাছ মাছটাও তাই করি, মাছ পরিষ্কার করার পরে আমি কিচেন ক্লিন করি। সমস্ত পর্দাগুলো পরিষ্কার করা হয়েছে, কিন্তু রুমে আর এই জানালাগুলোতে লাগানোই হচ্ছে না। ডাইনিংয়ের সমস্ত পর্দাগুলো কিন্তু লাগানো হয়েছে, দরজা জানালা আমার রুমেই লাগানো হচ্ছে না। ভাবছি লাগাবো, আজ নয় কাল, কাল নয়, মানে পর্দা পরিষ্কার করতে ভালো লাগে খুলে, কিন্তু লাগানোর জন্য আর ইচ্ছে হয় না যে লাগাই পর্দাগুলো। ভাবলাম যে বরের সঙ্গে লাগিয়ে নেব, তো ও ব্যস্ত সমস্ত কাজ, এটা ওটা অফিসের কাজ নিয়ে, তো ভাবলাম থাক আমি লাগিয়ে নিই। তো দেখো পর্দাগুলো সমস্ত কিছু লাগিয়ে নেবো। আর ওপাশে মেয়ে কিন্তু বসে আছে পড়ছে, ওকে পড়তে দিয়েছি, আর আমি পর্দাগুলো ঝটপট করে লাগিয়ে নিচ্ছি। লাগিয়ে নিই, নয়তো পড়ে থাকছে। আর পর্দাগুলো একটু ভারীও আছে, বানানো পর্দাগুলো। আবার একটা অন্য কালারের পর্দা নিব ভাবছি, একটা ক্লিন করব, আবার একটা লাগিয়ে দিব, এটাই করব ভাবছি। দেখা যাক কবে নেওয়া হচ্ছে। স্নান সেরে একেবারে চলে আসলাম কিচেনে। ওই যে মটনটা রান্না করব, ওই জন্য দেখো তেল পেঁয়াজ একসঙ্গে দিয়ে দিয়েছি, পেঁয়াজটা কেটে। আর এখানে কড়াটা দেখে বুঝতে পারছো এটা হচ্ছে পরিষ্কার করা হয়েছে। তো এ পরিষ্কার করার পিছনে আছে আমার বর। আমি পরিষ্কার করতে গিয়েও পারছি না, তো বললো রাখো আমি সুন্দর করে পরিষ্কার করার চেষ্টা করছি। তো যতটুকু পেরেছে করেছে, এখন হালকা লেগে আছে। আসলে কড়াটাই ভালো না, যখনই কিছু বানাতে যাই শুধু লেগে যায়। দেখো মাটনটা আস্তে আস্তে এভাবে কষিয়ে নিব, সমস্ত মশলা দিয়ে আস্তে আস্তে কষাতে হবে। তো এই যে আস্তে আস্তে কষাচ্ছি এভাবে। আর এই সময় একটা দুর্ঘটনা ঘটেছে বরের সাথে, কিন্তু আমি এখনও পর্যন্ত জানি না। তো কী বলবো, আমাকে ফোনে বলছেই না যে আমি নাকি চিন্তা করব, তাই তো চিন্তারই বিষয়, তো বলতে হবে না। এখানে একটা পার্সেল এসেছিলো, এটা হচ্ছে জুতো। তো এখানে ক্যামেরা করে তোমাদেরকে দেখানোর মতো পরিস্থিতি নেই। ওই যে গেল, তিনজনে বাইকে করে নিয়ে গেল, মানে বরের একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। ওটাই আমাকে ফোনে বলছে না, আমাকে নাকি বলছে বলতে হবে না, চিন্তা করবে। তো না বললেও তো চিন্তার বিষয়, জানিই না। তো যাই হোক, ডাক্তারের কাছে গেল, একটা ইঞ্জেকশান এই সমস্ত ওষুধ নিতে। পুরো ডান হাতে একদম, ডান হাতে ডান দিকে পড়েছে, তো ডান হাতের পুরোটাই একদম ছিঁড়ে গেছে, জায়গায় জায়গায় ডান হাতে বেশি ক্ষতি হয়ে গেছে। তো শুধু হেলমেটটা ছিল বলে তাই, কিন্তু হেলমেটটা না থাকলে মাথায় মাথায় একটু বেশি প্রবলেম হতো। তো যাই হোক, অল্প দিয়ে চলে গেছে। তো এখানে ইফতারটা সাজিয়ে নিচ্ছি, আর ওকে নিয়ে গেল ডাক্তারের কাছে, বাড়ি ফিরুক। আর ভাবলাম যে রোজাটা করো না, তো বলছে না টাইম হয়ে গেছে যে রোজাটা করতেই হবে।
তো যাই হোক, ও রোজাটা করলোই। এখানে আমি সমস্ত কাজগুলো কিন্তু দেখো ইফতার সাজিয়ে নিচ্ছি। বেলের শরবতটা বানিয়ে নিলাম নিজে হাতে, একা সমস্ত কাজ করা অনেকটা চাপের আর দেরিও হয়ে যায়, তো কোনো কাজই করা যায় না। আর ক্যামেরা অন করে জায়গায় জায়গায় ভিডিও করা মানে অনেকটাই দেরি হয়ে যায়। তো এখানে মেয়ে আবার এই পাঁপড় পছন্দ করে, ভাবলাম বানাবো না, মনের পরিস্থিতি ভালো না, তো তবুও খাবে বাচ্চা ছেলে। এই যে পাঁপড় বানিয়ে নিয়েছি আর খেতেই বসে গেছি। আর আমার বরকে দেখে বুঝতে পারছো সাইডে জামাটা পড়েছে, কিন্তু ডান হাতে জামাটা কিন্তু এই হাতে ঢোকায়নি, জাস্ট রেখেছে, কারণ ক্যামেরা করব তো ওই জন্য ও ওইভাবেই রেখে দিয়েছে। আর এখন ইফতার করছে, জামা না পরলে তো হবেও না। তো এখন খাওয়া দাওয়া করছি। আর এই যে থালাবাটি খাওয়া দাওয়ার পরে অনেকক্ষণ পরে দেখাচ্ছি তোমাদেরকে, থালাবাটি ধুয়ে নিয়েছি। মানে কোনো কাজটাই যে শ্যুট করে দেখাবো মন একদম ভালো নেই। আর এখানে জল জলে ভিজিয়ে রেখেছি চালটা, বললাম যে তোমাকে রোজা করতে হবে না, তো না, সমস্ত রোজাই করবে, রোজা বাদ দিবে না। তো ওই পরিস্থিতি আছে তবুও রোজা বাদ দিবে না, কী আর বলার আছে, যখন করতে চাইছে বারণ করাও যাবে না বারবার। তো এখানে শুধু এই যে কড়াটা পড়ে আছে, সমস্ত থালাবাটি কিন্তু ধোয়া কমপ্লিট। এখন চলো রুমে যাওয়া যাক। রুমে মেয়ে যে শুয়ে আছে, এখন অনেকটাই দেরি হয়ে গেছে রাত। এই যে ঘড়িতে দেখছো এগারোটা কুড়ি, এখন শুতে হবে, নয়তো উঠতে পারবো না। একেবারে আবার ভোরে চলে আসলাম রান্না কিচেনে দেখাতে। এই যে কিচেনে রান্না চলছে, আর এদিকে ফ্রিজ থেকে খাবার বের করেছি, মানে গরম করতে হবে। ভাতটা ফুটছে, আর ওদিকে প্রেশার কুকারে সিটি দিয়েছি। এতে রান্না সম্পূর্ণ করে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। খেতে বসে গেছি। এই যে ডাল সেদ্ধ, আলু সেদ্ধ, সবজি আর চিকেন। সবজিটা চিকেনটা দিনের, আর ডাল সেদ্ধ আলু সেদ্ধ এখন করলাম। তো এই হচ্ছে আমাদের খাওয়া দাওয়া। তো চলো এখন খাওয়া দাওয়া শুরু করি। এই যে খেতে বসে গেছি, মেয়ে খাচ্ছে, মেয়েকে ডেকে ডেকে তোলানো হচ্ছে। তো মেয়ে খাচ্ছে আর আমি আমার বরকে খাইয়ে দিচ্ছি, কারণ ডান হাতে তো খাবে, ডান হাতটার অবস্থা খারাপ, খেতে পারবে না, তোকে খাইয়ে দিচ্ছি। তো বন্ধুরা আজকে এই পর্যন্ত। যারা নতুন আসছো প্লিজ চ্যানেলের পাশে থেকো, সাবস্ক্রাইব করে দিও, বেল আইকনটা অল করো। তোমাদের রোজা কেমন কাটছে অবশ্যই তোমরা কমেন্টে জানিও, লাইকটা দিয়ে দেখো। আবার নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসবো।